আপনি তিন হাজার টাকা যে ভাঙতি দিলেন তাকে, সে চাইলো, আপনি কেন দিলেন তাকে?
ওটাই তো খালি কথা, খালি কথা যে আমি উপর থেকে আসি দিয়েছি। এটা খালি মোটর সাইকেল দেখেন আমার ভাই উপরে গেছে, উপর থেকে খালি আমি আসি দিয়েছি।
তা আপনি দিলেন কেন?
আমার মতো লোক কোনোদিনও মানবে না।
আপনি তো তাকে চেনেন না, না আপনি তো তাকে চেনেন না, তো না চেনে তাকে কেন টাকা দিলেন?
না না,
আমার প্রশ্ন এটা আপনার কাছে, আপনি কেন দিলেন তাকে টাকা?
কি তুমি যদি কি ফেলে যে দিলাম, এরাই তো বলতে নিজেই পারছি না, নিজেই দিতে পারছি না তো বলতে।
এটাই বলতে পারছেন না কি ফেরে দিয়েছেন। দেখছেন আপনাকে,
কি তুমি যে এরা হলো,
দেখছেন অবস্থা কি বিপদে পড়লেন, দেখছেন কি এই যে
তারপরে একটা লোক কোথাও থেকে আসিল,
কি বিপদ আমি পড়লাম, সেটাই তো কথা, কি বিপদে পড়লাম।
অবস্থা। এই চাচি খুব কষ্ট করে সংসার চালায়, কাপড় চোপড় বিক্রি করে, আমাদের সৈয়দপুর থেকে কাপড় নিয়ে উনি বিক্রি করে, মাথায় করে বিক্রি করে, তারপরে উনি সংসার চালায়। উনি আজকে আমাদের সৈয়দপুরে এসে প্রতারণার শিকার হয়েছেন, প্রতারিত করে তিন হাজার টাকা প্রতারক চক্র নিয়ে গেছে, কান্নায় ভেঙে পড়ছেন। বলেন তো কি হয়েছে?
আমার তে আড়াইশো টাকা নিল। আমার কাছে কি ভাই ভাঙতি আছে, আমার ভাই বিদেশ গিয়েছিল, আইসে মরে দিতে দাদা খুচরা টাকা নেই, ভাঙি দেবো তোমার কিছু টাকা আমি দিব, দান করবো।
টাকা খুচরা
তো কয়ে আমার তো জোর করে নিল আঠাশশো টাকা। আঠাশশো টাকা নিয়ে এখন সে লোক তোমার কাছে আসে, আর লোক এখন মসজিদের উপর ঢুকলো না, এই পাকে গেল, আর লোকের সাথে কোনো খোঁজ নেই, আমি আর পাচ্ছিও না।
ভাঙ
কোন জায়গায়? সৈয়দপুরের কোন জায়গায়?
এই সৈয়দপুরের এই মসজিদের সামনে, মসজিদের সামনে।
মসজিদের সামনে এক লোক বলছে মানে যে ভাঙতি ভাঙতি দিবেন, যে ভাঙতি মানে লাগবে না, ভাঙতি তিন হাজার টাকা দেন, আমি ভাঙতি টাকা দিচ্ছি, আপনি তাকে দিলেন, তা আপনি তার ভাঙতির জন্য কেন দিবেন তাকে আপনি?
হ্যাঁ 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 হ্যাঁ। আমি দিলাম, আমি তো বুঝি নাই বা, আমি কত উপর থেকে আউসে আমি নামে আসে দিয়াছি, আমি তো আর বুঝি নাই বা।
এইটা কোনো কথা? আপনারা বুঝবেন না, টাকা একজনের কাছে এমনি দেন, আর আমরা সারাদিন ব্যবসা করি আপনাদের সাথে, আমাদেরকে টাকা দেন না।
হ্যাঁ হ্যাঁ, তো ওরা তো ও বা জীবনে আমার ইনকা হয়নি বা, আজকে আমাকে এমন ফেরত ফেলাইছে বা, আমি জীবনে ইনকা ভুল কম করি না।
হ্যাঁ, কি সমস্যা দেখেন তো অবস্থা।
টাকা বের করে নিছে, বের করে নেয় নাই, কত টাকা দেওয়া ভাঙ্গে নিয়ে
ইস, এক কথা কম বলে না। এই চাচি, এর আগে আমি অনেকবার ভিডিও দিয়েছিলাম, এই চাচি অনেক বয়স্ক মানুষ, সৈয়দপুরে এসে এরকম কাপড় চোপড় কিনে ঘাড়ে করে মাথায় নিয়ে উনি বিক্রি করেন এই নবাবপুর বিভিন্ন জায়গার হাটে মাঠে।
করে মরবে।
কিন্তু সৈয়দপুরে এসে উনি কোনো একটা লোক তাকে বলছে তিন হাজার টাকা দাও, ভাঙতি আমি দিচ্ছি, তারপরে আর তাকে আর পাচ্ছে না। সাদা সিধা মানুষ দেখে তাকে খপ্পরে ফেলাই দিয়ে তিন হাজার টাকা সৈয়দপুর বাজার থেকে আজকে ওনার কাছ থেকে নিয়ে নিল। ওই ওই লোক কি আপনার এক হাজার নিছে? এক হাজার টাকা নিছে? কি বলছে সে?
কত ভাঙ্গে নিয়ে এসে দেখি তোমার গোটা টাকা দেখি।
তোমার ভাঙ্গার দরকার কি? গোটার দরকারটা কি ছিল আমার বুঝাও। তোমার দরকারটা কি ছিল তারে ভাঙতির? ভাঙতির তোমার অভাব ছিল? এখানে তোমরা সারাদিন তো ব্যবসা করেন আমাদের সাথে, আমরা জানি তোমার কয় লাখ টাকা ভাঙতির দরকার, আমরা দিতাম, তুমি কেন দিছো ভাঙতি?
হারাউলা জীবনে হারাউলা করি না,
এই দিয়ে আন ঠেকারটা পড়ছো, এখন এই যে কান্দেশে বসে দেখো, এই যে অবস্থা দেখো হয়েছে। একটু আগেই আমার কাছে আসছিল এরা, ব্যাগ ট্যাগ রেখে গেল যে মাল নিবে, কয় আমি আসতেছি বলে গেলাম, ব্যাগ রেখে গেছিলো আমার কাছে, তারপর আসতেছি বলে গেল, এখন এসে কানতেছে কি হয়েছে, তিন হাজার টাকা কেউ ভাঙতি দিবে বলে নিয়ে গেছে, একজনের কাছ থেকে এক হাজার টাকা নিয়ে চলে গেছে। তোমাদের আসলে কি বলি আর, এখনো তোমরা এত সাদা সিধে, এত চিন্তা করলে হবে এভাবে?
কেউ।